নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমার রান্নাঘরে নয়, আজকে নদীতে হবে পিকনিক। সবাই মিলে বাবার বাড়িতে বেড়াতে এসেছি, পিকনিক করব। এবার নদীতে যাচ্ছি আমরা সবাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ঘুরে আসি, রান্না করে আসি। চলে এসেছি বন্ধুরা ফাইনালি আমাদের পিকনিকের রান্নাঘর। চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। এবার আমরা এখানে পিকনিক করব। উনুন তৈরি হচ্ছে এখানে, উনুনটা তৈরি হোক। গ্যাস আনিনি আমাদের, আমাদের উনুনে আগুনে কাঠের জালে রান্না হবে আজকে, দেখতে থাকুন। আর আশেপাশে অনেক পিকনিকের লোকজন দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। তো চলে এসেছি আমরা রান্না করতে। মাংসের সাথে আমি এখন সব মশলা রেডি করে নিয়েছি, ম্যারিনেটটা করবো। আর এদিকে উনুন করা আছে, উনুনে এবার বসাবো একটু করে। এখানে আমার দেড় কিলো খাসির মাংস আছে, এখানে আমি দেড় কিলো খাসির মাংসের মশলা দেবো। প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো, একটু বেশি করেই পেঁয়াজ লাগবে। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো এবার আমি লবণ। তারপর এদিকে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো মিক্স করে একসঙ্গে দিয়ে দেবো। আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে ম্যারিনেট করে নেবো এটা। খাসির মাংস যত ভালো করে মাখানো হবে তত টেস্ট বাড়বে। অনেকক্ষণ সময় ধরে মাখাতে হবে। এবার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো।
জুম করে দেখলাম একটু আগে।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে আলুটা ভেজে নেবো। আলুটা ভেজে নেবো এবার। আলু ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা নামিয়ে নেবো। এবার দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো।
এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দূরে দূরে ফেলতে, ওসব বাইরে নোংরা জিনিস কুড়াতে নাই, ফেল।
দূরে যাবে না।
সাদা পোশাকটা পরিয়ে নিয়ে সাদা পোশাক। আমি এক নাই আমি
পাথর ফাটে পড়ে গেছে।
এবার দিয়ে দেবো জল, কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। কাঁচা মাংস তো একটু গরম জল দিলে ভালো হয়, কিন্তু নদীতে কোনো ব্যবস্থা নেই, ওই জন্য আমি ঠান্ডা জলই দিচ্ছি। এবার দিয়ে দেবো আলু। হয়ে গেছে তরকারি। এবার একটু ধনে পাতা ছিটিয়ে দেবো উপরে, আর গরম মশলা গুঁড়ি ছিটিয়ে দেবো। তরকারি কমপ্লিট। এবার আমি নামিয়ে নেবো। আর মটন কারি রেডি।
খুব সুন্দর কালার হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ।
খেতেও আশা করি ভালো হবে। খুব সুন্দর কালার হয়েছে। হ্যাঁ,
হাত তো।
হুম, দারুণ হয়েছে আজ। হয়েছে কিন্তু মাংসটা দেখো নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে দেখো।
ভালো হয়েছে। Thank you. আমাদের ফার্স্ট জানুয়ারি পিকনিক আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।